একটু বসতে পারি এখানে? Thank you so much. খুবই ভদ্র মেয়ে তুমি, ভালো লাগলো। তো একটি ভদ্র মেয়ের পাশে একটি সুন্দর কিউট ছেলে এসে বসলো, তাতেই মেয়েটি পটে বোম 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 ফোম আবার কবে কোথা থেকে আসছে? পরের পাতায় কি হেডলাইন দেখি। মেয়েটি ছেলেটার দিকে হালকা হালকা চোখ করে তাকিয়ে দেখে নিল ছেলেটি কেমন দেখতে। মনের মধ্যে মেয়েটার লাড্ডু ফুটছে। তো মেয়েটা কথা বলবে বলে ইচ্ছুক, কিন্তু ছেলেটা ভয় পাচ্ছে কথা বলতে। তারা কি কথা বলবে? হ্যাঁ, মেয়েটি তাকাচ্ছে, তাকাতে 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 হয়তো কথা বলে ফেলবেই।
এক্সকিউজ মি, আপনি কি পাগল আছেন?
কেন জোরে বলো, শুনতে পাচ্ছি না।
আপনি কি পাগল আছেন?
না, আমার পা তো লম্বাগুলো।
কই দেখি কোথায় লেখা আছে?
এই তো ওই যে আবহাওয়া দপ্তরে লেখা রয়েছে।
এখানে লেখা আছে?
হ্যাঁ, পড়তে পারো না তুমি?
কোথা দিয়ে এসছেন আপনি?
তুমি কি মিডিয়াম, বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম তুমি?
কোথা দিয়ে এসছেন আপনি? আপনি কোথা দিয়ে এসছেন?
আমি তো ইন্ডিয়া থেকেই আর কি বিলং করি।
এখানে কোথায় লেখা আছে আমার একটু ভালো করে দেখাবেন?
তুমি কি মিডিয়ামের, বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম?
আমি পড়াশোনা করি না।
পড়াশোনা তাহলে তুমি বুঝবে কি করে, মূর্খ পাগল।
হ্যাঁ,
পড়ি শোনো, সত্যি পড়াশোনা করো না?
না না,
সত্যি? তাহলে তুমি বুঝবে কি করে? তাহলে তুমি দেখো আমি পড়ি, তুমি শোনো, পড়তে পারো?
পড়তে পারি, পড়তে পারি, হ্যাঁ অবশ্যই। কই দেখি।
আচ্ছা, আমি এই দেখো এখানে দেখাচ্ছি, এখানে কি লেখা রয়েছে। এই যে ভারত স্বাধীন লাভ করে তখন মেঘালয় একটি পৃথক রাজ্য ছিল না, লেখা আছে।
হ্যাঁ এটা তো লেখা আছে, তুমি যেগুলো বলছো ওগুলো তো লেখা নেই।
হ্যাঁ, এইগুলোই তো। তো পৃথক রাজ্য ছিল না, তারপরে একটি ছেলে আর একটি মেয়ে রাজকুমার রাজকুমারীর বিয়ে হয়, তারপরে সেই রাজ্যটি স্বাধীন হয়, তারপরে সেই রাজ্যে একটি সন্তান হয় এবং তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে, লেখা রয়েছে।
আপনি পাগল সত্যি?
বিশ্বাস করে না মেয়েটা, সিরিয়াস বলছি, লেখা রয়েছে।
এগুলো লেখা আছে পেপারে। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি তো, আমার বাড়ি দেখতে পাচ্ছ ওখানে?
এখানে তো কোনো বাড়ি নেই। আপনি কি চোখেও দেখতে পান না?
একটা আঙুল ওই দিকে দেওয়া রয়েছে, তিনটা আঙুল কোথায় দেওয়া রয়েছে?
তো আপনার বাড়ি কোথায় কিভাবে বুঝবো?
এই যে একটা আঙুল কোন দিকে, ওই দিকে, আর তিনটে আঙুল কোথায়?
হ্যাঁ একটা আঙুল তো ওদিকে, আমার দিকে। আমি বাড়ি।
তো তোমার মনের মধ্যে আমার বাড়ি, বুঝতে পেরেছো?
ও আচ্ছা।
না বোঝাতে হবে?
এই এখানে কি করতে এসছেন?
হায় গরমি। হ্যাঁ, এখানে আমি তো নিউজ পড়তাম, আমি রোজ এখানে বসে নিউজ পড়ি।
এখানে কি করতে এসছেন? ওখানে গিয়ে পড়ুন না,
না, ওখানে খুব গরম,
ওখানে যান, ওখানে ঠান্ডা আছে।
ওখানে খুব গরম, এখানে আরো বেশি গরম, ওই জন্য আসলাম।
এখানে কেন এসছেন?
আমার আবার গরম হট পছন্দ, আমি যত হট দেখি আমার তত মানে ফটফট হয়ে যায়, আমার ভটভটি হয়ে যায়, বুঝেছো? হ্যাঁ,
আর ভালো লাগছে না কিন্তু, আপনি অনেকক্ষণ ধরে করছেন, এখান দিয়ে চলে যান, ওখানে গিয়ে বসুন, ওখানে গিয়ে বসুন,
বলে মজা করছি। এটা সিরিয়াস নিউজও দিয়েছে, সিরিয়াস।
আমাকে ডিস্টার্ব করবেন না।
আজকাল কিউট মেয়ে।
আপনি সরে যান না, ওখানে গিয়ে বসুন না।
আরে বাবা, নিউজ পড়তে দেবে না তুমি?
আমার কাছে কেন?
আজব তো, তুমি নিউজ পড়তে দেবে না।
আমার কাছে কেন? অনেক লোক আছে ওখানে।
এখানে গরম বেশি, ওই জন্য আমি বলি না আমার হটনেস জায়গাগুলো বেশি পছন্দ, আর তুমি তো অনেক হট, ওই জন্য এখানে এসে বসলাম। যদি একটু গরম, এই দেখছো না ঘামছি বারবার, এই যে ঘাম ফেলছি। তো এবার আসি যুদ্ধক্ষেত্রের খবরে। যুদ্ধের খবর, ছেলেটি মেয়েটিকে রাত্রে বাড়ি নিয়ে গিয়ে খাটের ওপরে শুয়ে খাট কাঁপানোর প্ল্যান করেছে। তো যুদ্ধক্ষেত্রে খাট ভেঙে আহত সৈনিক আর আর যে মেয়েটি ছিল সে মেয়েটি এখন হাসপাতালে ভর্তি আছে। কি নিউজ, কি নিউজ মাইরি, দেখেছো?
আপনি কি পাগল?
ভাবা যায়।
এগুলো কোথায় লেখা আছে?
আরে এই তো নিউজে লেখা রয়েছে। তো পেজ পাল্টাই দেখি, এবার একটু খেলার খবরে আসি। আজকের ম্যাচের খেলা টি-20 খুব ভালোই হবে, মরশুম সুন্দর আছে, পিচটা ভেজা ভেজা আর ব্যাটটা লম্বা আছে, তো ব্যাট বল যদি এক জায়গায় হয়ে যায় তো খেলাটা জমে যাবে আর পিচের মজা দ্বিগুণ হয়ে যাবে। ওয়াও, পিচটা ভেজা ভেজা, ওয়াও,
দেখি কোথায় কি লেখা আছে।
ভেজা পিচ এসে লেখা রয়েছে, ভেজা পিচ, খেলা হবে, ব্যাট বল।
পাগল টাগল আছেন নাকি? এগুলো কি উল্টো পাল্টা বলছে? পাগল টাগল আছেন নাকি? এগুলো কি উল্টো পাল্টা বলছে?
সিরিয়াস বলছি, ব্যাট বল পিচ, খেলার জায়গা, খেলার মাঠ।
কাজকর্ম নেই নাকি? কাজ নেই, কাজ নেই
হ্যাঁ সত্যি কথা বলবো, রাগ করবে না?
কি?
তোমাকে আমি অনেক কিউট দেখে আমি এখানে এসে জাস্ট তোমার সাথে কথা বলার বাহানা খুঁজে খবরের কাগজটা নিয়ে আসলাম। বাইরে একটা আইসক্রিম কাকুর কাছে ছিল, আমি চেয়ে নিয়ে আসলাম যে একটা মেয়ের সঙ্গে একটু কথা বলবো, এটা দেয়া যাবে? ও খুশিতে দিয়ে দিল, যা পটেই নিয়ে আয়, যা আমার বৌমা বানিয়ে নিয়ে আয়। ওই জন্য আমি কাগজটা নিয়ে আসলাম। আর এগুলো যা বলছিলাম সব আমার মনের কথা। সত্যিই তুমি অনেক কিউট। আমি কি তোমার Number পেতে পারি?
Thank you.
মানে ছেলেটা জিজ্ঞেস করছে মেয়েটাকে তার নাম্বার পেতে পারে।
না, আমার বয়ফ্রেন্ড আছে।
এই যে বলে বয়ফ্রেন্ড আছে, তা খেলা মানে কি? খেলা কেউ একা খেলে? খেলা মানে কি যুদ্ধ, লড়তে হবে আমাদের। সে ভালো নাকি আমি ভালো?
আপনি চাইছেনটা কি? আপনি চাইছেনটা কি?
আমি চাইছি আজকে একটা খেলা হোক।
কিসের খেলা?
হ্যাঁ ওই যে খাট কাঁপানো।
কিসের খেলা? কি বলছেন আপনি আজে বাজে?
আরে ভালো কথা, খাট কাঁপানো খেলা দেখ, তুমি খাট কাঁপানো খেলোনি?
ভদ্রভাবে কথা বলুন। না, খেলিনি, ভদ্রভাবে কথা বলুন।
খাটের দুই সাইডে দুইজন থাকে, একজন এই দিক দিয়ে ধাক্কা দেয়, একজন ওই দিক দিয়ে ধাক্কা দিয়ে, খাট কাঁপে, দিয়ে ওইটাকে খেলা বলে, খাট কাঁপানো খেলা। খেলবে তুমি আমার সঙ্গে?
না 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 না,
ব্যাপক মজা লাগবে। ডক্টর ডক্টর খেলবে আমার সঙ্গে? ছোটবেলায় খুব খেলেছি, কত টিউমারের অপারেশন করেছি ঠিক নেই।
হ্যাঁ ভালো,
খেলবে?
না আপনি চলে যান।
আমি ডক্টর হতাম আর মেয়েরা হচ্ছে আমার পেশেন্ট হতো, ঠিক আছে? দিয়ে ওদের টিউমার হতো, ওদের টিউমারে আমি অপারেশন করতাম। আমার মনে পড়ে গেল দিনটা। ওয়াও, খেলবে তুমি ডক্টর? ডক্টর খেলবে প্লিজ?
না না,
এই সত্যি শোনো না, তুমি এত কিউট কেন গো?
কে বলেছে কেউ?
কিউট তো দূরে থাক, তুমি এত হট কেন? আমি তো ঘেমে যাচ্ছি, এত হট কেন?
হট আমি না, গরম পড়েছে খুব।
তাহলে হট গরম পড়েছে, তার সঙ্গে তুমি পড়েছো আমার পাশে, আমি পড়েছি বিপদে।
আমি পড়িনি, আপনি পড়েছেন।
বিপদে না, আমি পড়ে এসেছি বিপদে।
আপনি এখানে এসে বসেছেন।
এত গরমের মধ্যে আমি থাকতে পারছি না, এত হট কেন তুমি? প্লিজ একটা এসি গিফট করো আমাকে, আমি যাতে বাড়িতে এসি লাগিয়ে তোমাকে নিয়ে সংসার করতে পারি।
আমি করবো না সংসার, না দরকার নেই।
এসি থাকবে বাড়িতে, এসি বল এখন তো সবাই ট্রেন্ড উঠেছে না, যার বাড়িতে এসি আছে আমি বিয়ে কাজের লোক হতে চায়, বউ হতে চায়।
আপনি যান, আপনি যান, প্লিজ ডিস্টার্ব করবেন না, যান।
তুমি রাজি নও?
না না,
নাম্বার শেয়ার করতেও না? দেখো সত্যি কথা বলবো, এই পুরো পার্ক ঘুরলাম আমি, তোমার মতো মেয়ে আমি একটাও দেখিনি। আর তুমি সিঙ্গেল বসে রয়েছো, নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। তো কারণটা হচ্ছে কি আমার, তো আমি কি মুই কি তোমার নম্বর লইতে পারি?
নো।
মুই কি তোমার নম্বর আমার মোবাইলে সেভ করতে পারি? সেভ করে মাঝে মাঝে কল দিবানি, কথা কবানি দিবা?
নাম্বার দেবো?
খুব ভালো হয়, আমি কিন্তু খুব খুশি হব। আমি তোমার জন্যই এসেছি, আর এতটা খরচা তোমার জন্যই। এই নিউজ পেপারটা আমি কোথা থেকে জেনেছি শুধু আমি জানি, আর আমার এই উপরওয়ালা খোদা ভগবান জানে।
আচ্ছা, কোথা দিয়ে এনেছো? এগুলো কি পাওয়া যায় না দোকানে?
ওই না, ওই একটা আইসক্রিম কাকুর কাছ থেকে আনলাম চেয়ে। কাকুটা বললো পটাতেই হবে, তো কাকুর মান সম্মান রাখো, কাকুর আইসক্রিমের দাম রাখো, তুমি 10 টাকা 20 টাকা দাম রেখো না, মানে নাম্বার দিয়ে দাম রাখো। প্লিজ নাম্বারটা দাও, দেবে?
না, নাম্বার দেওয়া যাবে না।
প্লিজ প্লিজ শেয়ার করো প্লিজ।
না না না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, না।
না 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 প্লিজ, আমি অস্বীকার করো না, প্লিজ প্লিজ প্লিজ।
আপনাকে আমি চিনি না জানি না, নাম্বার কেন দিতে যাবো?
আরে বাবা পরে পরিচয়। আচ্ছা আমার নাম অরিজিৎ, তোমার নামটাই আমার জানা হয় না।
না, আমার নাম নেই, আমার নাম নেই, আমার নাম নেই।
অরিজিৎ আমার নাম, অরিজিৎ। নাম শেয়ার করতে এতক্ষণ এত খুশি হাসি খুশি কথা বলছি, যোগ করছি, নামটা শেয়ার করা যায়।
না,
অরিজিৎ।
ঠিক আছে, আমার নাম পায়েল।
পায়েল, পায়েল, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ।
আমার ভবিষ্যৎবাণী করা ছিল, আমার জ্যোতিষী বলেছিল আমার বউয়ের নাম পি দিয়ে শুরু হবে, তো পি দিয়ে বাবা ভুংচাং জ্যোতিষী, সিরিয়াস ফেমাস জ্যোতিষী, ফেমাস জ্যোতিষী বাবা ভুংচাং জ্যোতিষী।
কোন জ্যোতিষী বলেছে? আপনি কি পাগল নাকি?
তুমি একদিন যাবে, আমি আলাপ করাবো ভুংচাং জ্যোতিষী বাবা, ঠিক আছে?
খুব সুন্দর নাম।
তো আমার বউয়ের নাম পি দিয়ে শুরু হবে আর লাস্টে গিয়ে এল, এল দিয়ে শেষ হবে, ঠিক আছে?
আপনি নাম্বারটা দিয়ে যান আমাকে জ্যোতিষীর, আমিও কল করবো একটু।
না তুমি আমাকে তোমার নাম্বার দাও, আমি তোমাকে জ্যোতিষীর কাছে নিয়ে যাব আমাদের বিয়ের ডেট ফিক্স করতে।
ঠিক আছে।
সত্যি নাম্বার দিচ্ছ?
হ্যাঁ,
ও ওয়াও, শান্তি। এত কিউট মেয়ের নাম্বার যদি আমার মোবাইলে থাকে তো।
দেখো কল করে আবার মার খেও না।
না না তোমার নাম্বারই তো, সিরিয়াস বলছো?
হ্যাঁ, আমারই নাম্বার।
তোমার নাম্বার, আমি কিন্তু ডায়াল করে দেখবো পরে।
হ্যাঁ,
তোমার নাম্বার।
আমি স্ক্রিনশট মেরে রাখছি, কারণ এখন সেভ করার অপশন নেই, আমি সেভ করে নেবো। তোমার নাম বললে পায়েল, তাই তো?
হ্যাঁ।
আর কি করতে এসেছিলে এখানে? বয়ফ্রেন্ড পটাতে?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আছে, ওয়েট করছি।
বয়ফ্রেন্ড পটাতে পটে গেছে? আছে মানে? ও তার জন্য অপেক্ষা করছো? তাহলে আর একটা বানিয়ে নাও না।
না, আমার একটাই লাগবে।
আমার খালি মাঠে খেলতে ভালো লাগে না, অনেক লোকজন।
না, আমার বয়ফ্রেন্ড আছে, আমি আবার কেন বয়ফ্রেন্ড?
শোনো না, বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ডটাকে আমাকে কিছুদিন ট্রায়াল ভার্সনে রাখো, ট্রায়াল নাও।
হ্যাঁ। নো, কেন?
যেমন গাড়ি বা স্কুটি কেনার আগে ট্রায়াল নেয় না, মোবাইল কেনার আগে মোবাইল ট্রায়াল ভার্সন, তুমি আমাকে ট্রায়াল করো। ট্রায়াল করে ভালো লাগলে, যদি খেলা ভালো হয়, যদি খেলা ভালো হয় তাহলে মানে পুরো জিতে যাব, ঠিক আছে?
আমার কিছু লাগবে না, আমার বয়ফ্রেন্ড আছে।
যদি খেলা ভালো হয় সো পুরো জিতে যাব, ঠিক আছে?
আপনি যান এবার, নাম্বার তো দিয়ে দিয়েছি, যান আপনি এবার।
চলে যাব, বাট প্রেম করবে তো কথা দাও, ভালোবাসবে তো কথা দাও, ফ্রেন্ডশিপ।
না, ফ্রেন্ডশিপ করতে পারি, প্রেম করবো না। হ্যাঁ।
চলো ফ্রেন্ডশিপ মুবারক।
হ্যাঁ।
হ্যালো পায়েল, আজ থেকে আমরা ফ্রেন্ড।
ওকে।
ফ্রেন্ড তো তুমি গার্ল, তো তুমি আমার একজন গার্লফ্রেন্ড।
হুম। হুম। নো।
এই ফ্রেন্ড বললে ফ্রেন্ড, তো তুমি গার্ল, তো তুমি আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে?
ফ্রেন্ড। হ্যাঁ, ঠিক আছে, গার্লফ্রেন্ড এমনি নর্মাল কথা।
ও ওয়াও, আমার গার্লফ্রেন্ড পেয়ে গেছি আমি জীবনে, আর কি লাগে আমার? আমি আমার গার্লফ্রেন্ড পেয়ে গেছি জীবনে, ব্যাস। বাবা, ও সরি বাবা, তুই শান্তি পেলি, আর করতে হলো না, শান্তি পেলি। আমি গার্লফ্রেন্ড পেলাম, একটা ভেজে পিচ পেলাম, একটা বল পেলাম, দুটো বল পেলাম।
ঠিক আছে, আমি আসছি।
চলে যাবে কেন?
হ্যাঁ,
তুমি বলে বয়ফ্রেন্ড আসবে,
আসবে, এসছে, কল করছে।
কল করছে।
হ্যাঁ,
আচ্ছা বেশ, যাও তাহলে, দেখা হবে অন্য একদিন।
ঠিক আছে।
আমি তাহলে কি কি পেলাম? দুটো বল পেয়েছি, একটা খেলার পিচ পেয়েছি, একটা মন পেয়েছি, একটা হট গার্লফ্রেন্ড পেয়েছি, আর একটা ফ্রেন্ড পেয়েছি।
ফ্রেন্ডশিপ। ফ্রেন্ড।
সো ফ্রেন্ড হয়ে একটা হাগ জাস্ট, এটা পাওয়াই যায়, একটা হাগ পাওয়াই যেতে পারে, ফ্রেন্ডশিপ, একটা হাগ পাওয়াই যেতে পারে।
না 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 না, আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড।
আর আসুক না কি আছে, তার আগে আগে আমরা করে নেবো, দেখবেও না।
না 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 না, হবে না, এটা সম্ভব না।
পাক্কা কথা দিচ্ছে, ও দেখবে না, ও দেখার আগে করে নেবো আমি। ও ফট করে হাগ করে দৌড় মেরে চলে যাবো, হাগ করে এক দৌড় দিয়ে চলে যাবো, কথা দিচ্ছি।
না না,
অনেকক্ষণ থেকে বলছি একটা হাগ।
আমার বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড আছে তো সবারই বয়ফ্রেন্ড থাকে, তুই তো বললি বয়ফ্রেন্ড আছে, একটা হাগ প্লিজ, এতক্ষণ থেকে বলছি।
না, আমার বয়ফ্রেন্ড জানলে প্রবলেম আছে।
আমার কাছে তোর নাম্বার আছে, আমি কিন্তু তোর বয়ফ্রেন্ডকে বলবো যে তুই আমার গার্লফ্রেন্ড, ঝামেলা বাঁধাবো, দিয়ে তারপরে দেখবি কি হয়। একটা হাগের বদলে দেখ অনেক কিছু ঘটে যাবে কিন্তু, বুঝে দেখ। আমি বলবো তুই আমার গার্লফ্রেন্ড, আমি এক্ষুনি তোর বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করবো, তুই বলবো গার্লফ্রেন্ড নাম্বার দিয়েছিস, বুঝে দেখ। একটা হাগে আমি সব মাফ করে দিতে পারি, একটা হাগ।
ঠিক আছে।
রেডি?
খুব ভালো লাগলো হাগ করে।
ঠিক আছে, এবার আসছি।
বয়ফ্রেন্ডের জন্য, বয়ফ্রেন্ডের জন্য যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ
কল করছে? আচ্ছা ঠিক আছে, চল টাটা, ভালো থাক, বয়ফ্রেন্ডের সঙ্গে সময় কাটা, আর আমার সাথে একটু সময় কাটাস মাঝে মধ্যে।
হ্যাঁ। না ঠিক আছে,
আবার না কি, মাঝে মধ্যে দেখা করবো কফি হাউস, এটা সেটা, আড্ডা ফাড্ডা মারা যাবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, টাটা।
টাটা। হাগ পাইছি ভাই, হাগ পাইছি, হাগু পাইছি ভাই। কি কিউট, কি হট মেয়ে ভাই। আজকে একটা হাগু পাইছি এত চাওয়ার পর, খুশি হয়েছি মুই। তো তোমরাও যদি খুশি হয়ে থাকো তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার যা যা লাগে মোর লগে করে দাও, আমার পেজের লগে 500K করে দাও। 500K খুব কাছাকাছি চলে আইছি। তো যারা যারা ভিডিও দেখতেছো তারা তারা ফলো না করলে কিন্তু আরে আরে গাড়ি দিবনি, তোমার সেই কি বলে সিল মেরে দিবনি। তাড়াতাড়ি ফলো করে দাও। রাখলাম আজকের মতো।